মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করা হয় তাহলে কি বিশেষ কোনো ফজিলত রয়েছে কিনা?
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমাদের মধ্যে একটি প্রচলন রয়েছে যে মসজিদে নববীতে কেউ যদি তাকবীর উলার সাথে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তার দুটি পরোয়ানা মিলে, একটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি, আর একটি হচ্ছে নেফাক থেকে, মুনাফিকির খাতা থেকে আল্লাহ তাআলা তাদের নাম মুক্ত করে দেন। এই ক্ষেত্রে একটা হাদিসও সামনে আসে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস, যেখানে বলা হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার মসজিদে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়বে কোনো নামাজ ছুটবে না, তার জন্য দুটি পরোয়ানা লেখা হয়, একটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি আর একটা হচ্ছে নেফাক থেকে মুক্তি। তবে এই বিষয়ে কথা হচ্ছে এই হাদিসের যে সনদ সেটি একেবারেই সহিহ না, সেটা দুর্বল। এই হাদিসের যে সহিহ রিওয়ায়াত রয়েছে সেটা সুনানি তিরমিজিতে, যেখানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি চল্লিশ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহর জন্য তাকবীরুল্লাহর সাথে, তার জন্য দুটি পরোয়ানা লেখা হয়, একটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি আর একটি হচ্ছে নেফাক থেকে মুক্তি। এই রেওয়ায়াতকে খেয়াল করলে আমরা দেখব সেখানে আমার মসজিদে এরকম কোনো বাক্য নেই, সেখানে রয়েছে আল্লাহর জন্য। এবং এই হাদিস দেখলে বোঝা যায় যে এই ফজিলত কোনো বিশেষ মসজিদের সাথে সম্পর্কিত না, এটি আপনার এলাকার বা বিশ্বের যে কোনো জায়গায় আপনি যদি চল্লিশ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সাথে পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই দুটি ফজিলত দিবেন, একটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন এবং নেফাকির খাতা থেকে আপনার নাম কেটে দিবেন। সুতরাং যেই সমস্ত হাজী সাহেবরা না জেনে যে কোনো এজেন্সি অথবা ট্যুর অপারেটরদের সাথে এই ঝগড়াতে লিপ্ত হয়ে যে না আমাকে মদিনাতে আট দিন রাখতেই হবে, মদিনাতে আট দিন না রাখলে আমি পাঁচ আটা চল্লিশ ওয়াক্ত নামাজ কিভাবে পড়ব, সেই ঝগড়াটা আমরা না করার চেষ্টা করব, কারণ এগুলা মসজিদে নববীর সাথে খাস না। আপনি মক্কাও পড়তে পারেন আর আপনি আপনার দেশেও পড়তে পারেন। হ্যাঁ, আপনার আইটিনারি এমন হয়ে গিয়েছে যে আপনার উমরার সফরে বা হজের সফরে আপনার মদিনাতে এখন আট দিন বা আট দিনের বেশি থাকতে হবে, তো সেই আমলটা যদি আপনি মদিনাতে করেন এটা তো অনেক ফজিলত, যে একে তো আপনি মসজিদে নববীতে আমলটা করতে পারছেন এবং সাথে সাথে ওই হাদিসের উপর আমল হয়ে গেল, এটা খুব ভালো বিষয়। কিন্তু এটা যদি আপনি শর্ত করে দেন যে আমাকে মসজিদে নববীতেই করতে হবে, এটা ভুল। আল্লাহ তাআলা আমাদেরকে সহি জিনিস জেনে আমল করার তৌফিক দান করুন।